কলিযুগের ৫,০০০ বছর পেরিয়ে যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছি, উন্নতির চরম শিখরে পৌঁছলেও ঘটে চলছে একের পর এক অপ্রীতিকর ঘটনা। কোথায় জীবনের মূল্য, কোথায় নিরাপত্তা, যেখানে পরবর্তী এক সেকেন্ডে হতে পারে অপ্রত্যাশিত কিছু যা থমকে দিবে সমগ্র বিশ্বকে। গুজরাটের আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমানের ঘটনা যেমন বিশ্বকে থমকে দিয়েছে, পেহেলগাম থেকে দিল্লি রেলস্টেশন, কুম্ভ থেকে ব্যাঙ্গালোরের স্টেডিয়ামের ঘটনা, একের পর এক দুশ্চিন্তার ভাঁজ। কি হতে চলেছে পরবর্তী দিনগুলোতে? ২০২৫, ২০২৬ আরও কঠিন সময় আসতে চলেছে কি? জ্যোতিষ গণনায় ১৪৩২ বঙ্গাব্দের বৈশ্বিক বর্ষফল বিষয়ে বলা হয়েছে, বিভিন্ন দেশে এই ঘটনাগুলি বেড়ে যাবে, প্রাকৃতিক দুর্যোগও বেড়ে যাবে অনেকাংশে, এমনকি রাজনৈতিক অস্থিরতা, সাম্প্রদায়িক যে সম্প্রীতির হ্রাস এবং বিমানের ঘটনা, সীমান্ত সমস্যার মতো বহু প্রাণ হানিকর ঘটনারও দৃশ্যপট হবে। বিভিন্ন দেশে সরকার পতনের মতো ঘটনা, একাধিক বিশ্ব বরেণ্য ব্যক্তিবর্গের জীবন অবসানের মতো ঘটনা রয়েছে। জ্যোতিষ গণনার প্রতিফলন কিন্তু প্রতীয়মান হচ্ছে, সেটি কম হোক বা বেশি। শাস্ত্র এ সম্পর্কে কি রয়েছে? কেন কলিযুগে নিরাপত্তা কমে যাচ্ছে? কেন ঘটছে এত অপ্রীতিকর ঘটনা? কেন বেড়ে যাচ্ছে রোগ শোক? ভাগবত মহাপুরাণ, লিঙ্গপুরাণ, ভবিষ্যপুরাণ, বায়ুপুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ সহ বিভিন্ন শাস্ত্রে কলিযুগের বর্ণনা ও ভবিষ্যৎবাণী রয়েছে। এক কথায় শ্রীমদ্ ভাগবতের একটি সিদ্ধান্ত প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের দশম শ্লোকে রয়েছে, কলিযুগের মানুষেরা প্রায় সকলেই অল্পায়ু, তাদের আয়ু অনেক অল্প, তারা কলহপ্রিয়, ঝগড়াপ্রিয়, অলস, মন্দগতি, ভাগ্যহীন এবং নিরন্তর রোগ আদির দ্বারা উপদ্রুত। নারদ পুরাণ উল্লেখ রয়েছে, কলিযুগে মানুষ খরা এবং ক্ষুধার ভয়ে ভীত থাকবে, পৃথিবীর উর্বরতা কমে যাবে। কূর্মপুরাণও প্রায় একই সিদ্ধান্ত, কলিযুগে ক্ষুধা, খরা এবং মারাত্মক রোগ ব্যাধি দেখা দিবে। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের চতুর্থ অধ্যায়ে উল্লেখ রয়েছে, সময়ের সাথে সাথে কলিযুগে সমস্ত জিনিসপত্রের গুণাগুণ হ্রাস পাবে এবং মানুষের বয়স বা আয়ুষ্কালও কমে যাবে। দ্বাদশ স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ে উল্লেখ রয়েছে, কলিযুগে তুষারপাত, প্রবল বর্ষণ, প্রখর তাপ, ঝড় এবং ঠান্ডায় মানুষ অশেষ কষ্ট ভোগ করবে। ব্রহ্মপুরাণের 230 অধ্যায়ে কলিযুগের বর্ণনা রয়েছে, অনাবৃষ্টি, অতিবৃষ্টি প্রভৃতি প্রায়ই হবে, ফলে লেগে থাকবে। অধর্মের আধিক্যে লোকেরা অল্পায়ু হয়ে পড়বে। অন্যের খোঁজে জীবিকার অনুসন্ধানে মানুষ দেশে দেশে ঘুরে বেড়াবে।
এর পেছনে কি কারণ রয়েছে সেটি উল্লেখ রয়েছে বিভিন্ন শাস্ত্রে। এর মূল কারণ কলিতে অত্যধিক পাপের ভার। শ্রীমদ্ ভাগবতের দ্বাদশ স্কন্ধের তৃতীয় অধ্যায়ে উল্লেখ রয়েছে, কলিযুগে মানুষ লোভপ্রবণ, দুরাচারী এবং নির্দয় এবং তারা কোনো উপযুক্ত কারণ ছাড়াই ঝগড়া কলহে লিপ্ত হয়। যখন প্রতারণা, মিথ্যা ভাষণ, তন্দ্রা, নিদ্রা, হিংসা, বিষাদ, শোক, মোহ, ভয় এবং দরিদ্রতা প্রাধান্য পায়, তমগুণ প্রধান সেই যুগই হচ্ছে কলিযুগ। এ যুগে মানুষ কয়েক পয়সার জন্য পরস্পরের প্রতি শত্রুতা করবে। শুধু নিজেদের উদর পূর্তিতেই লোকেরা যত্নবান হবে। ব্রহ্মপুরাণের 230 অধ্যায় আরও উল্লেখ রয়েছে, যজ্ঞ আদি ধর্ম কার্যের অনুষ্ঠান হ্রাস পাবে, শাস্ত্রের মর্যাদা হানি হবে, যে ধনবান সমাজে তারই প্রতিষ্ঠা হবে, ভোগের মধ্যেই অর্থের সমস্ত ক্ষমতা সীমাবদ্ধ থাকবে। কলিতে স্ত্রীগণ স্বেচ্ছাচারিণী হবে, বিলাসিনী হবে, স্ত্রীগণ পরপুরুষে বেশি আসক্ত হবে। এমন অনেক অনেক বর্ণনা শাস্ত্রে রয়েছে কলিযুগের দুর্দশা সম্পর্কে। তবে বিচলিত হতে হবে না, কারণ কলিযুগ অধিক দোষের আকর হলেও ভগবান এর বিশেষ সুবিধা বা সুযোগ প্রদান করেছেন। সেটি কি? ব্রহ্মপুরাণের 230 অধ্যায় উল্লেখ রয়েছে, সত্যযুগে সহস্র বৎসরব্যাপী সুদীর্ঘ তপস্যার দ্বারা যে ফল লাভ হয়, কলিযুগে অল্পকালেই সেই ফল পাওয়া যায়। অর্থাৎ সত্যযুগে হাজার বছরে তপস্যার ফলে যে ফল লাভ হয়, কলিযুগে অল্প সময়ে কিন্তু সেই ফল পাওয়া যায়। কলিকালে অল্প তপস্যায় মহাফল লাভ হয়। সত্যযুগে ধ্যান, ত্রেতায় যজ্ঞ এবং দ্বাপরে অর্চনা করলে যে ফল লাভ হয়, কলিতে শ্রীবিষ্ণুর নাম সংকীর্তন করলেই সেই ফল পাওয়া যায়। কলিকালে লোকসকল অল্প আয়াসে ধর্ম উৎকর্ষ লাভ করে। এই জন্যই আমি কলিকালের প্রতি সন্তুষ্ট। ভগবান এরকমভাবে কলিযুগের মাহাত্ম্য উল্লেখ করছেন। ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ উল্লেখ রয়েছে, কলিযুগ এতটা দোষের আকর হলেও এর সব থেকে ভালো গুণ হচ্ছে সত্যযুগে 10 বছর তপস্যার ফল কলিযুগে একদিন বা রাত্রিতেই সম্ভব। শুধুমাত্র হরিনাম জপ কীর্তনের মাধ্যমে কলির জীব জড়বন্ধন থেকে মুক্ত হতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।